ইতিহাস জুড়ে প্রযুক্তি শিল্পে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে নারীরা, যা আজকে ডিজিটাল বিশ্ব গঠনে সাহায্য করেছে। নতুন প্রযুক্তি উদ্ভাবন থেকে শুরু করে বড় বড় কোম্পানির নেতৃত্ব দেয়া নারীরা প্রতিবন্ধকতা ভেঙে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন আর অনেককে অনুপ্রাণিত করেছেন। প্রযুক্তি বিষয়ক ওয়েবসাইট উইমেন ইন টেক এমন কিছু নারীর কথা তুলে ধরেছে যারা প্রযুক্তি জগতে যুগান্তকারী পরিবর্তন এনেছেন। ওয়াইফাইয়ের উদ্ভাবক হেডি ল্যামার ছিলেন একজন স্বশিক্ষিত উদ্ভাবক ও চলচ্চিত্র অভিনেত্রী। 1942 সালে তিনি জর্জ অ্যানথেলের সহায়তায় একটি গোপন যোগাযোগ পদ্ধতি উদ্ভাবনের জন্য পেটেন্ট পান। এ প্রযুক্তি মূলত যুদ্ধের সময় রেডিও নিয়ন্ত্রিত টর্পেডোর দিক পরিবর্তন বা বিভ্রান্ত করার জন্য তৈরি করা হয়েছিল। পরবর্তী সময় এ ধারণা ওয়াইফাই, জিপিএস ও ব্লুটুথ প্রযুক্তি বিকাশে অনুপ্রেরণা যোগায়। অ্যাডা লাভলেস বিশ্বের প্রথম কম্পিউটার প্রোগ্রামার। অ্যাডা লাভলেস ছিলেন বিখ্যাত কবি লর্ড বায়রন ও অ্যানা ইসাবেলা বায়রনের কন্যা। অ্যাডার গণিতের প্রতি প্রতিভা শৈশব থেকেই প্রকাশ পায়। যন্ত্রপাতির প্রতি তার দক্ষতা ও আগ্রহ অ্যাডাকে চার্লস ব্যাবেজের সঙ্গে কাজ করার সুযোগ এনে দেয়। ব্যাবেজ ছিলেন অ্যানালিটিক্যাল ইঞ্জিনের উদ্ভাবক। যদিও জটিল যন্ত্রটি কখনো তৈরি করা সম্ভব হয়নি, কিন্তু এর ধারণা আধুনিক কম্পিউটারের মতো ছিল। এ প্রকল্পে কাজ করার কারণে অ্যাডা লাভলেসকে বিশ্বের প্রথম কম্পিউটার প্রোগ্রামার হিসেবে গণ্য করা হয়। অ্যানালিটিক্যাল ইঞ্জিন দিয়ে অ্যাডার নোটই অ্যালান টিউরিংকে অনুপ্রাণিত করেছিল 1940-এর দশকে প্রথম আধুনিক কম্পিউটার তৈরির কাজে। গ্রেস হপার, খ্যাতিমান কম্পিউটার বিজ্ঞানী। প্রযুক্তি জগতে গ্রেস হপারের নাম অত্যন্ত সম্মানের সঙ্গে উচ্চারিত হয়। Rear admiral Grace M Hopper ছিলেন একজন খ্যাতিমান কম্পিউটার বিজ্ঞানী ও হার্ভার্ড মার্ক ওয়ান কম্পিউটারে কাজ করা প্রথম প্রোগ্রামারদের একজন। তার কাজের ফলেই কোবল প্রোগ্রামিং ভাষার বিকাশ সম্ভব হয়, যা এখনও ব্যবহার হচ্ছে। 1947 সালে তিনি বিশ্বের প্রথম কম্পিউটার বাগ শনাক্ত করেন। রেডিয়া পার্লম্যান, ইন্টারনেটের জননী। রেডিয়া পার্লম্যানকে ইন্টারনেটের জননী বলে অভিহিত করা হয়। তিনি স্প্যানিং ট্রি প্রোটোকল এসটিপির পেছনের অ্যালগরিদম উদ্ভাবন করেন। অ্যালগরিদম আজকের ইন্টারনেটকে সম্ভব করার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তার এ কাজ নেটওয়ার্ককে স্বয়ংক্রিয়ভাবে সংগঠিত হতে ও ডেটা আদান প্রদান সহজ করতে সাহায্য করে। রেডিয়া পার্লম্যান বর্তমানে ডেল টেকনোলজির শাখা ডেল ইএমসির একজন কম্পিউটার প্রোগ্রামার ও ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন। তার কাজ শুধু প্রযুক্তি জগতেই নয়, বরং দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহারকে সহজ ও নির্ভরযোগ্য করে তুলেছে। মেরি উইলক্স, প্রথম হোম কম্পিউটার ব্যবহারকারী। মেরি উইলক্স একজন সাবেক কম্পিউটার প্রোগ্রামার ও লজিক ডিজাইনার। তিনি বৈপ্লবিক উদ্ভাবন লিঙ্কের সফটওয়্যার ডিজাইনের জন্য সবচেয়ে বেশি পরিচিত, যা বিশ্বের প্রথম ইন্টারঅ্যাক্টিভ ব্যক্তিগত কম্পিউটারগুলোর মধ্যে একটি। 1965 সালে তিনি নিজের বাড়িতে লিঙ্ক কম্পিউটার ব্যবহার করে ইতিহাস সৃষ্টি করেন এবং এভাবেই বিশ্বের প্রথম হোম কম্পিউটার ব্যবহারকারী হিসেবে স্বীকৃতি পান।